আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে টিমাইসিন, চোখের যে জীবাণু থাকে চোখের জীবাণু মুক্ত করার জন্য খুব ভালো একটা অয়েন্টমেন্ট এটা। তো এটা হচ্ছে চোখের যদি কোনো প্রকার আপনার বালি মাটি যেয়ে থাকে কিংবা ময়লা জমে থাকে, চোখ খচখচ করে, চোখ দিয়ে পানি পড়ে, চোখের যদি কোনো প্রকার হালকা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনার এটা ব্যবহার করতে পারেন। তবে এটা অবশ্যই রাতের বেলা আর কি ঘুমানোর আগে ব্যবহার করবেন। আর হচ্ছে যে চোখের নিচে যে পাপড়িটা আছে, সে চোখের নিচে যে পাতাটা আছে সেটাতে আপনারা ইউজ করবেন। আর রাতে ঘুমানোর সময় ইউজ করলে দেখা যায় কি সেটা সারা রাতে একদম সারা চোখের কোনা কানি সব কিছুতে একদম গিয়ে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় চোখের সাথে। এটার কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি নিজে ব্যবহার করেছি, ব্যবহার করি। এটা খুব ভালো জীবাণুমুক্ত করে। চোখে যদি কোনো প্রকার যদি আপনার যদি আগে থেকে যদি একটু যদি ময়লা জমে থাকে বা কোনো কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি কারো কারো কোনো কাজ করতে গিয়ে কোনো কিছু একটু লেগে যায় কিংবা ময়লা লেগে যায়, বালি মাটি লেগে যায়, সেক্ষেত্রে আপনি এটাই ব্যবহার করবেন। এটা নর্মাল দামটা হচ্ছে প্রায় আমার কাছ থেকে নিয়েছে 80 টাকা, আপনাদের কাছ থেকে হয়তো বা কয়েক টাকা কম বা বেশি নিতে পারে কিংবা এর চাইতে কমও নিতে পারে। তবে যাই হোক, এটা চোখের জন্য খুব ভালো উপকার দেয়, একদম ভালো উপকার দেয়। আমি সবসময় আপনাদের সামনে সেই ভিডিওগুলো আনার চেষ্টা করি যেগুলো দিয়ে আমি নিজে উপকৃত হয়েছি, আমার পরিবারের লোক উপকৃত হয়েছে, আমার আত্মীয় স্বজন সবাই উপকৃত হয়েছে। তো আপনারা যারা আগে থেকে এই টিমাইসিন এই অয়েন্টমেন্টটা এটা চেনেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তারাও কেমন উপকৃত হয়েছেন সেটাও আমাকে জানাবেন। আর আমি আসলে আসলে আমার কাছে আমি খুব ভালো উপকার পেয়েছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি আপনাদের কোনো প্রকার কারোর যদি চোখের যদি নর্মালি আর কি, এটা বেশি সমস্যার ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে আমি এটা বলিনি, এটা হচ্ছে নর্মালি হয় না অনেকের যে একটু একটু সমস্যা, এই সমস্যা এই সমস্যা, সে তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজে দেবে। এটা যদি কোনো প্রকার চোখে যদি চুলকানি থাকে কিংবা যদি একটু সাইডে যদি একটু লালচে ভাব হয়, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এ খুব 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 ভালো কাজে দেয়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।